সিলেট স্ট্রাইকার্সের অনুশীলনে একটা শূন্যতা যেন কাজ করছে। সে শূন্যতা হলো মাশরাফির অনুপস্থিতি। গত বিপিএলে চমকপ্রদ পারফরম্যান্স যেমন করতে পারেননি, তেমন দলের পারফরম্যান্সও ভালো ছিল না। আর রাজনৈতিক কারণে হয়তো খেলা হচ্ছে না এবারে বিপিএলে। যদিও সিলেট কোচ দাবি করছেন বিপিএলের জন্য এখনও ফিট নন মাশরাফি, তবে সিলেট স্ট্রাইকার এখনই তাকে নিয়ে আশা ছাড়ছে না। মাশরাফি খেলার জন্য নিজেকে ফিট মনে করলে দল বিবেচনা করবে বলে জানিয়েছেন সিলেট কোচ মাহমুদ ইমন।
যতক্ষণ পর্যন্ত ফিট হবে না খেলার জন্য, আমরা মনে করি যে ততদিন পর্যন্ত আমরা বিবেচনায় আনবো না ওকে। আমরা হচ্ছে আমরা ওর জন্য অপেক্ষা করব।
প্রশ্ন থেকে যাচ্ছে, মাশরাফির জন্য কতদিন অপেক্ষা করবে সিলেট? মাশরাফি না খেললে কে হচ্ছেন দলটির নতুন অধিনায়ক? তবে মাশরাফিকে না পেলে খুব বেশি সময় বসে থাকবে না সিলেট, বিকল্প ভেবে রেখেছেন তারা। আজই ঘোষণা হতে পারে নয়া অধিনায়কের নাম।
আমাদের ক্যাপ্টেন এখনও সিদ্ধান্ত হয় নাই। আজকে আমাদের ওনার সহ আমাদের কোচিং স্টাফদের মিটিং আছে, আজকে আমরা ক্যাপ্টেন ডিক্লেয়ার করবো।
শনিবার সকাল থেকে অনুশীলন শুরু করে সিলেট স্ট্রাইকার। দলটিতে বিদেশি বড় বড় কোনো তারকা না থাকলেও রয়েছে হার্ড হিটার ব্যাটার রাখিম কর্নওয়াল, যদিও এখনও তিনি টিমের সাথে যোগ দেননি। দেশি তারকাদের মধ্যে আছেন জাকের আলী, যিনি ওয়েস্ট ইন্ডিজ সিরিজ থেকে ছন্দে আছেন। জাকের আলী হতে পারেন দলটির ট্রাম্প কার্ড। এছাড়া রয়েছেন রনি তালুকদার, আলামিন হোসেন, আরাফাত সানি, তানজিম হাসান, জাকির হাসানদের মতো দেশি তারকা খেলোয়াড়।
আর হলো ইয়েতে পাঁচটা নেম বলার আছে, নাম পাঠাই দিছি কিন্তু, হ্যাঁ, নাম দেওয়া আছে আর এন্ট্রি হয়ে গেছে, পাঁচটা আসতেছে। আর হলো ফ্রান্স টিমের।
কারে গা
ভাই দেয়া যায় না, খালি না দেয়া নিতে আসছে।
সিলেট নাকি?
হ্যাঁ, ছিলাম।
পুলিশ কি কিছু আছে? তাহলে গেলাম আমি এটা না সমস্যা।